নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখন চলছে পটলের মরশুম, বাজার ছেয়ে গেছে পটলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, আজ আমাদের রান্নার কেন্দ্রবিন্দুতে রয়েছে পটল। আজ মা রান্না করেছে মশালা পটল। কত সুন্দরভাবে, কত সহজ পদ্ধতিতে, কত তাড়াতাড়িভাবে মা রান্নাটি করেছে, সেই ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই মা কীভাবে রান্নাটি করেছে। তো প্রথমেই দেখো, আমি কয়েকটি পটল এখানে নিয়ে নিয়েছি। তো পটলগুলির এবার আমি কেটে নেব। পটলগুলির খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে চিড়ে পটলগুলিকে আমি দুভাগ করে কেটে নেব। যেমন করে সিম্পল, যেমন করে পটল কাটে নর্মালি, তেমন করেই পটলগুলো দেখো কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিচ্ছি। তো পটলগুলি আমার কাটা হয়ে গেছে। তো এবার মা একটি কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছে পটলগুলি ভাজার জন্য। বেশি করে একটু তেল দিল, পটলগুলি ভাজতে হবে বলে। তো চলো কি কি রান্নার উপকরণ নিচ্ছি সেগুলো দেখিয়ে দিই। পটল তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, তো এবার দেখিয়ে দিচ্ছি কি কি মশলা নিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চি, পরিমাণ মতো লবণ, সস, হিং, চিনি, আদা বাটা আর শাহি গরম মশলা। তো এবার মা পটলগুলিতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে, ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। তো এবার কড়াইতে তেল এসে গেছে, তো মা এক এক করে তেলে পটলগুলো সব ছেড়ে দিচ্ছে। তো সব পটলগুলি দেওয়া হয়ে গেছে। তো এবার মা কড়াইটি চাপা দিয়ে দিল। চাপা দিয়ে দিয়ে পটলগুলি মা ভেজে নিচ্ছে। তো নাড়াচাড়া করে নিচ্ছে, এপিট ওপিট উল্টে পাল্টে পটলগুলি ভেজে নিচ্ছে। তো দেখো পটলগুলি লালচে লালচে হয়ে গেছে, এবার একটি জায়গায় তুলে নিচ্ছে। তো পটল ভাজার জন্য তেল বেশি নিয়েছিল মা, তো রান্নার জন্য তেলটা একটু কমিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো তেল মা নিয়ে নিয়েছে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছে আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো, চিনি 4 চামচ দিচ্ছে। তো নুন, মিষ্টি, ঝাল এগুলো সবসময় পরিমাণ মতো, যে যেমন খাবে তেমন দেবে। তো আর দিচ্ছে অল্প হিং। তো এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে, ভালোভাবে মা কষে নিচ্ছে।
রোজ রোজ আলু পটলের ঝোল খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যায় পটল, তখন পটলের এই রেসিপিটি তোমাদের দুর্দান্ত লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো এবার এতেই দিয়ে দিল মা সস। তো সস দিয়ে আবার মা নাড়াচাড়া করে নিচ্ছে, আবার ভালোভাবে মশলাটা কষে নিচ্ছে। তো এবার দিয়ে দিল বাটার। তো বাটার দিয়ে মা আবার নাড়াচাড়া করছে। তো নাড়াচাড়া করতে করতে দেখো মশলার রং পরিবর্তন হয়েছে, বাটারটাও গলে যাচ্ছে, দেখো লাল রং এসে যাচ্ছে। তো এবার এই মশলাতেই মা ভেজে রাখা পটলগুলি দিয়ে দিল। তো এবার মশলার সাথে পটলগুলি ভালোভাবে মিক্স করে নিচ্ছে। দেখো যত কষে নিচ্ছে, যত মশলা নাড়াচাড়া করছে, ততই রান্নাটি আরও সুন্দর দেখতে লাগছে, আরও লোভনীয় হয়ে উঠছে। দেখো কত সুন্দরভাবে হচ্ছে রান্নাটি। তো এবার এতে এক মগ মতো জল মা দিয়ে দিল। তো এবার জল দিয়ে ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছে, পটলগুলো মশলাগুলো জলেতে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো এবার এতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। খুব সহজেই দেখো রান্নাটি হয়ে যাচ্ছে। আবার মা নাড়াচাড়া করে নুন মিশিয়ে নিচ্ছে, লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করো। তো মা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করছে খুব সুন্দরভাবে, খুব সহজভাবে। তোমরাও বাড়িতে ঝটফট করে ফেলো এই রান্নাটি, অবশ্যই আমাদের রেসিপিটি ফলো করে। তো এরপরে শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছে আর দিচ্ছে অল্প গোলমরিচের গুঁড়ো। রুটি, পরোটা বা লুচির সাথে এই রান্নাটি খেতে দুর্দান্ত লাগে। দেখো দেখতে দারুণ হয়েছে, রান্নাটি খেতেও খুব ভালো হয়েছে। রান্না হয়ে গেছে আমাদের, সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। Thanks for watching.